গুঁড়ো দুধ দিয়ে এত সুন্দর স্পঞ্জি রসগোল্লা বানানো যায়, এই ভিডিওটি কিন্তু না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো সুন্দর জালিদার সফট হয়েছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। দশ টাকা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একদমই দোকানের মতো রসগোল্লা বানাবো, খুবই সুন্দর, একদম নরম স্পঞ্জি। আর এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন কিভাবে দোকানের মতো রসগোল্লা বানাচ্ছি। এই রসগোল্লা বানানোর সময় কিন্তু আমি একদমই ছোট্ট ছোট্ট টিপস কিছু দিয়ে দেব, তাতে কিন্তু আপনাদের বাড়িতে বানাতে খুবই সুবিধা হবে। রসগোল্লা পুরো দোকানের মতো বড় হবে, নরম স্পঞ্জি হবে। আর চিনির শিরার মধ্যে দিলে অনেক সময় ফেটে যায়, এটা কিন্তু একদম ফাটবে না। অনেক ছোট্ট ছোট্ট টিপস দেব, আপনারা কিন্তু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনুন জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে আমি এইরকমই বাটি এক বাটি জল দিয়ে দেব। গুঁড়ো দুধের প্যাকেট দশ টাকা করে দাম, ছ প্যাকেট নিয়েছি, চার প্যাকেট এই দুধ আছে আর দু প্যাকেট আমি দুধটা ঢেলে নিয়েছি। এই রকমই চার প্যাকেটটাও আমি একসঙ্গে ঢেলে নেব। জলটা কুসমুসে গরম করে নিয়েছি আর ছ প্যাকেট দুধ আমি একসঙ্গে ঢেলে নিয়েছি, অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকব। এইরকমই বাটির আমি এক বাটি জল দিয়েছি, সেই পরিমাণে আমি এক বাটি গুঁড়ো দুধও দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমি বেশিক্ষণ জাল করে নেব না, জাস্ট ফুটে উঠলে এক মিনিটের মতো জাল করে নেব। গুঁড়ো দুধে যদি আপনারা ছানা কাটাতে চান তাহলে কিন্তু যখনই দুধটা ফুটবে ঘন ঘন কিন্তু নাড়তে হবে। আর এই গুঁড়ো দুধটা কড়ার গায়ের সঙ্গে কিন্তু তাড়াতাড়ি একটু লেগে যায়, এইভাবে একটু ঘন ঘন নাড়বেন। এটাও কিন্তু একটা ছোট্ট টিপস। গুঁড়ো দুধে আপনারা যখনই ছানা কাটাবেন একটু ঘন ঘন নাড়বেন। আর গাই দুধে কিন্তু ঘন ঘন কড়ার গায়ে লেগে যায় না, এই গুঁড়ো দুধটা কিন্তু একটু যদি আপনারা উনিশ বিশ করেন কড়ার গায়ে লেগে যাবে। এখানে আমি অল্প করে ভিনিগার দিয়ে দেব। দিদি অল্প করে জল দিয়ে দাও, একদমই অল্প করে দাও, ব্যাস। না, ভিনিগার আর জলটা মিশিয়ে এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। এক মিনিট জাল করে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে ছানা কেটে যাবে।
এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ছানা পড়ছে। আর এই জল, এই দুধটা কিন্তু একদম পরিষ্কার জল হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে ছানা পড়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ছানা কিন্তু পড়ে গেছে আর জলটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এই সময় কিন্তু বেশিক্ষণ কড়ার মধ্যে এই ছানাটা রাখলে হবে না, তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যেতে পারে। আমি সঙ্গে সঙ্গে কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা গামছা নিয়েছি, গামছার মধ্যেই ঢেলে নিচ্ছি। কড়ার মধ্যে আপনারা যদি বেশিক্ষণ রাখেন, ছানাটা শক্ত হয়ে গেলে মিষ্টি কিন্তু শিরার মধ্যে দিলে তখনই ফেটে যেতে পারে। এই গরম অবস্থায় অল্প করে জল দিয়ে দেব, যেহেতু ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি, টক ভাব আছে, টকটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। ভালো করে এবার চেপে চেপে জলটা বার করে নেব। খুব কিন্তু জোশে চাপবেন না, একদমই হালকা হাতেই চাপবেন। আলতো হাতে কিন্তু চেপে চেপে জলটা আমি বার করে নিয়েছি। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে রসগোল্লা বানাতে গেলে জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হয়। খুব বেশি কিন্তু আবার ছানাটা ঝরঝরে হয়ে গেলে রসগোল্লা ভালো হয় না। আলতো হাতে যতটা জল বেরিয়ে যাওয়া ততটা বার করে নিয়েছি। ছানাটা একটু নরম হলে ভালো হয়। একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এটা কিন্তু এবারে ভালো করে মাখাতে হবে। এই হাতের যে তালুটা আছে, তালু দিয়ে এইভাবে ভালো করে চাপ দিতে হবে। ছানার মধ্যে যে দানা দানা ভাবটা আছে সেটা যেন একদমই থাকে না। এইটাই কিন্তু মেন কাজ। এই কাজটা আপনারা যতটা ভালোটা ভালো করতে পারবেন ততই কিন্তু মিষ্টি ভালো বানানো যাবে।
ওই হাতের চেটে, তাই তো?
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ প্রেশার দিয়ে ভালো করে মাখতে হবে।
ও মাখতে হবে।
আর মাখার পরে দেখবেন হাতে একটু কিন্তু চ্যাট চ্যাট করছে। আর এই ছানাটা কিন্তু কোনোভাবেই কিন্তু দানা দানা আর নেই। প্রায় কিন্তু আট থেকে ন মিনিট এইভাবে ভালো করে মেখে নিয়েছি।
খুব সুন্দর কিন্তু মাখা হয়েছে।
এই কাজটা কিন্তু অবশ্যই করে করতে হবে ভালোভাবে, তবেই কিন্তু রসগোল্লা মিষ্টিটি একদম দোকানের মতো পারফেক্ট হবে। এখানে আমি আরও একটা টিপস ছোট্ট করে বলে দিই। অনেক সময় এই ছানাটা একটু হয়তো শক্ত হয়ে যায়, মাখার সময় হয়তো দানা দানা ভাবটা কাটছে না, তখনই কিন্তু আপনারা অল্প করে একদম কুসমুসে জল দিতে পারেন বা অল্প করে একটু লিকুইড দুধ দিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু মাখা যাবে। ছ প্যাকেট গুঁড়ো দুধে যে মিষ্টিটা আর কি বানাবো, ডোটা বার হয়েছে, এই দেখুন পরিমাণটা।
এইভাবে লম্বা করে নিয়েছি, ছোট ছোট করে লেচি কেটে নেব এই রকমই সাইজে। এই মিষ্টিগুলো কিন্তু চিনির শিরার মধ্যে দিলে ফুলে কিন্তু আরও বড় হবে। এইভাবে আমি ছোট ছোট করে গুলটি করে নিয়েছি আর দিদি গোল করে দিয়েছে। আমি কিন্তু এই অবস্থায় আরও একবার ভালো করে মেখে নেব। এইভাবে একবার এরম লম্বা করব, একবার এরকম এরো করে নেব, নিয়ে আবার আমি ভালো করে গোল করে নেব। যত আপনারা কিন্তু ভালোভাবে চেপে গোল করবেন ততই কিন্তু ভালো হবে। আর যদি মিষ্টির মধ্যে যদি একটু ফাট আসে তাহলে কিন্তু চিনির শিরার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এই দেখুন আমি একটা গোল করেছি, কোথাও কিন্তু একটুও ফাট নেই। এই দেখুন এই রকমই সব সাইজে বানিয়ে নিয়েছি। আর আমি কিছু মিষ্টির শেপ দেখাবো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কাজ। এই দেখুন প্রত্যেকটিই কিন্তু মিষ্টির শেপের মধ্যে একটুও কিন্তু ফাটল নেই। আপনাদের যদি ফাটল থাকে তাহলে সেই মিষ্টিটা ভেঙে ভালো করে পাক দিয়ে আবার পুনরায় চেষ্টা করবেন। যদি ফাটল থাকে চিনির শিরার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফেটে যাবে। উনানের মধ্যে আরও একটি কড়া বসিয়ে দেব। চিনির শিরাটা বানিয়ে নেব। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। কিভাবে কি করছি আপনারা দেখতে থাকুন। এই রকমই বাটির আমি এক বাটি চিনি নিয়েছি, ঠিক আমি আড়াই বাটি জল দিয়ে দেব। দু বাটি, আড়াই বাটি। চারটে এলাচ নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেব, তাতে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আর চিনির শিরাটা কিন্তু একতার বা দুতার সৃষ্টি করলে হবে না, একদমই পাতলা থাকবে। জাস্ট চিনিটা গলে গেলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর যখনই এই মিষ্টির শেপগুলো ফেলবেন, চিনির শিরাটা যেন টকবক করে ফোটে। আমার জাল আরও একটু বাড়িয়ে দিতে হবে। চিনির শিরাটা দেখুন একদম কিন্তু টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি মিষ্টির শেপগুলো দিয়ে দেবো।
মিষ্টির শেপগুলো যখনই আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব, প্রথমত পাঁচ মিনিট আমি কিন্তু হাই আঁচে জাল করে নেব, তারপর দশ মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে জাল করে নেব। সবে তিন মিনিটের মতো ফুটিয়েছি। এই দেখুন মিষ্টিগুলো কিন্তু ধীরে ধীরে বড় বড় সাইজের হচ্ছে। আমি করেছিলাম ছোট ছোট, এই দেখুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তিন মিনিট আমি জাল করে নেওয়ার পরে আপনাদের দেখিয়েছিলাম, আরও আমি তিন মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো দেখুন কত বড় বড় হয়েছে, এই দেখুন কত ছোট ছোট বানিয়েছিলাম। আর একটা কথা আমি এখানে বলবো, ছোট্ট টিপস। এই দেখুন চারিদিকে কিন্তু গাঁজা হচ্ছে, এটা কিন্তু চিনির মধ্যে একটা নোংরা থাকে, এই গাঁজাটা কিন্তু অবশ্যই করে ফেলে দিতে হবে। অনেক সময় কি হয়, মিষ্টি কিন্তু অনেক ক্ষতি করে দিতে পারে এই যে গাঁজা, এটা কিন্তু অবশ্যই দু থেকে তিনবার ফেলে দিতে হবে। যতবারই আর কি গাঁজা হবে ততবার এই রকমভাবে ফেলে দিতে হবে।
চিনির মধ্যে কত নোংরা থাকে তো।
গাঁজাগুলো কিন্তু এইভাবে ভালো করে তুলে নিতে হবে। টোটাল পনেরো মিনিট আমি জাল করে নিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু মিষ্টি কমপ্লিট হয়নি। এবার আমি তিন থেকে চার ঘন্টা কড়াটা উনুন থেকে লাভিয়ে চিনির শিরার মধ্যে চাপা দিয়ে রেখে দেব। দোকানের মতো যদি আপনারা মিষ্টি খেতে চান অবশ্যই কিন্তু তিন থেকে চার ঘন্টা চাপা দিয়ে রাখতেই হবে। চার ঘন্টা রাখবো বলেছিলাম, সে জায়গায় কিন্তু আমি আট ঘন্টা রেখেছি, আরও চার ঘন্টা এক্সট্রা রেখেছি। আর রাখার পরে দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে। এই দেখুন একটা পাত্রের মধ্যে তুলে নেব। অবশ্যই করে কিন্তু চিনির শিরার মধ্যে রসগোল্লাগুলো রাখতে হবে। সুন্দর লাগছে দেখুন, মিষ্টিগুলোও কিন্তু খেতে অসাধারণ লাগবে। এবারে দিদি দিয়ে দেব। দিদি নিয়ে নাও।
বলো।
মিষ্টির ভিতরে কত সুন্দর চিনি শিরাটা ঢুকেছে আমি দেখাবো। এই দেখুন, অবশ্যই করে কিন্তু আপনাদের হাতে যদি সময় থাকে দশ ঘন্টা বারো ঘন্টা অবশ্যই রাখতে পারেন। আমি মোট আট ঘন্টা রেখেছি। এই দেখুন আমি একটা রসগোল্লা কেটে দেখাবো, কত সুন্দর জালিদার সফট হয়েছে। এই দেখুন দিদি কেমন লাগলো বলো এই রসগোল্লা?
বলো। অসাধারণ,
হুম,
এত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন, খুবই সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো একদম দোকানের মতো হয়েছে, তাই তো?
দোকানের মতন। হ্যাঁ হ্যাঁ।
সত্যিই বন্ধুরা এত সুন্দর লেগেছে কি বলবো, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর একটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আমি আরও একবার বলে দিচ্ছি, যখনই থালাটা নিয়ে এই সরি যখনই আপনারা ছানাটা নিয়ে ভালো করে দলবেন, দোলার কাছেই কিন্তু সব কিছু। দোলা যদি একটু কম হয় তাহলে কিন্তু আপনারা রসগোল্লাটা সম্পূর্ণভাবে বানাতে পারবেন না, চিনি শিরাটা ভালোভাবে ঢুকবে না, ছোটই থাকবে, বড় হবে না। আমি আরও একবার বলে দিলাম, দোলাটা অবশ্যই ভালো করে কিন্তু বানাতে হবে। যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেব। আর এই ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।